কেন? ভাতারের ভাত খাবো না মাগো, বল না বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া ভালো লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া ভালো লেগেছে। একবার মারলি দুইবার মারলি কাঁচা খুঞ্চিতে, এবার মারলে নালিশ দিব বড় বাবুকে, এবার মারলে নালিশ দিব বড় বাবুকে। ভালো করে চুল বেঁধে দে বেলের কাটাতে, ভালো করে চুল বেঁধে দে বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। এই খোকা। বাবা। এই তুই এখানে গান করছিস, আর জমিতে কত কাজ পড়ে রয়েছে জানিস না? এক্ষুনি চল, ধানগুলো সব গোটাতে হবে। বাবা, আমি মনে মনে ভেবেছিলাম যে তোমার বৌমা রান্না করে দেবে, খাওয়া দাওয়া করে তারপরে একসঙ্গে বেরিয়ে যাবো, সন্ধ্যা পর্যন্ত কাজ করব। ও আচ্ছা, তাহলে রান্না হয়েছে? হ্যাঁ, রান্না বোধহয় হয়ে গেছে। এ কি গো, রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, নাও তোমরা খেয়ে নাও।
বাবা নাও বসো, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ খোকা বস, তাড়াতাড়ি খেয়ে নে, অনেক কাজ রয়েছে বুঝলি। বৌমা এটা কি হলো? আরে বাইকম্প দিতে হয় বাইরে গিয়ে দাও, আমি এখানে তোমার নিজের শ্বশুর রয়েছি, একটু লজ্জা করলো না?
কি করব বাবা, আমি তো চেষ্টা করি সাবধানে থাকবার জন্য, কিন্তু
এই তোকে না বলেছি, তোকে না বলেছি যে একটু যদি পাতটা আসে বাইরে গিয়ে দিবি, তা না সবসময় যেন লোকের সামনে পুত পাত পুত পাত করে ঝাড়তে থাকিস।
দেখো আমি সবসময় জন্য চেষ্টা করি সাবধানে।
এ আবার ঝেড়িয়েছে রে, শালা কি বিপদে যে পড়িয়েছি। এই বাবা, বাবা, এর জন্য আমি রাত্রে ঘুমাতে পারি না, এই দিনের বেলা ঠিক মতো খেতে পারবো না, দিনেও ঘুমাতে পারি না, দিন রাত শুধু পুত পাত পুত পাত করে ঝাড়তে থাকে। আমি এই বউ নিয়ে সংসার করবো না। না খোকা, এ তুই কি বলছিস? আমি নিজে দেখে শুনে এনেছি। শোন, তুই এক কাজ কর, ভালো একটা ডাক্তার দেখা, দেখবি ঠিক হয়ে যাবে। বাবা তুমি এখন বলছো, আর আমি পাঁচ বছর আগের থেকে ওকে লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখিয়েছি, ও কিছু তো কিছু হবে না, আমি ওকে রাখবো না। না খোকা, ও কথা বলিস না।
না গো, আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, আমি কোথাও
আবার ঝেড়িয়েছে রে, কি বিপদে যে পড়েছি, দিন রাত শুধু পুত প্যাত পুত প্যাত করে ঝাড়বে। এই বেরো বেরো, আমি তোকে রাখবো না, বেরো বেরো বলছি।
না না,
বেরো বলছি, বেরো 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 বেরো। শয়তানি। বাবা দিয়েছি, তাড়িয়ে দিয়েছি। এ তুই কি করলি? বৌমাকে তাড়িয়ে দিলি? হ্যাঁ, এখন এই রান্না বান্না কি করবি বলতো? বাবা, আরে তুমি আর একটা মেয়ে দেখো, আমি আর একটা বিয়ে করবো। শোন, এখনকার দিনে মেয়েই পাওয়া যাচ্ছে না। এই যে মোবাইল বেরিয়ে এই ছেলে মেয়েরা এখন ওই অনলাইনে ফেসবুকে এই প্রেম করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এখন কোনো মেয়েই পাওয়া যাচ্ছে না দেখতে গেলে, খুব সমস্যা। বাবা তুমি কোনো চিন্তা করো না বাবা, আরে ঘটকের কাছে যাও, ঘটককে পাঁচ হাজার টাকা দেবে, দেখবে ঠিক মেয়ে দেখে দেবে। হুম, তুই বলছিস? ঠিক আছে শোন, তাহলে আমি ঘটকের কাছে যাচ্ছি, তুই এক কাজ করিস, তোকে যদি ফোন করে ডাকি তুই চলে যাস, কেমন? আচ্ছা বাবা তুমি যাও, আমাকে ফোন করে ডাকলে আমি চলে যাব। হ্যাঁ যাই দেখি কি করব। না আজকাল আর ঘটকালি চলছে না, কি বিপদে যে পড়েছি। এই ছেলে মেয়েরা এই মোবাইল পেয়ে মোবাইলে ওই অনলাইনে ফেসবুকে যোগাযোগ করে পালিয়ে যাচ্ছে। আমার ঘটকালি একদম চলছে না। আর ঘরে এলে গিন্নি তিন বেলা ঝাঁটা মারছে, বলছে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, তাহলে বিয়ে করেছিলে কেন? কি যে করি এখন, সব দোকানে বাকি হয়েছে, মাছের দোকানে বাকি, চালের দোকানে বাকি, ডালের দোকানে বাকি, চায়ের দোকানে বাকি, আমি আর পাচ্ছি না। ঘটক মশাই, মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে, বিপদে পড়ে গেছি, এলেই তো টাকা চাইবে। ঘটক মশাই, এই আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। আচ্ছা একটু বাড়ির মধ্যে ঢুকেই দেখি। ঘটক মশাই, আরে এই মন্ডল মশাই যে নাম ওই নাম ওই কি সংবাদ? আপনাকে একটা ঘটকালি করতে হবে। সে কি, এই বৃদ্ধ বয়সে আবার আপনি বিয়ে করবেন? না না না, আমার জন্য নয়, আমার ছেলের জন্য। আরে আপনার ছেলেকে তো একবার বিয়ে দিয়েছিলাম। হ্যাঁ দিয়েছিলেন, কিন্তু সেই বৌমা দিন রাত শুধু পুত পাত পুত পাত করে পাদে, অতিষ্ঠ হয়ে ছেলে আমার বৌমাকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ তাড়িয়ে দিয়েছে? তাহলে আবার বিয়ে দিতে হবে? হ্যাঁ, আপনার সন্ধানে কোনো মেয়ে আছে? আরে আমি হচ্ছি ঘটক, আমার কাছে থাকবে না, নিশ্চয়ই আছে, কিন্তু না না, ওর জন্য চিন্তা করতে হবে না। আপনাকে আমি পাঁচ হাজার টাকা দেবো যদি আমার ছেলেকে বিয়ে দিতে পারেন। পাঁচ হাজার? তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে। বেশ, তাহলে যদি মেয়ে সন্ধানে থাকে চলুন। কিন্তু আপনার ছেলে ওখানে গেলেই তো বলবে ছেলে দেখতে চাইবে আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলুন, রাস্তায় যেতে যেতে ছেলেকে ডেকে নেবো। আচ্ছা চলুন তাহলে। হ্যাঁ গো, তুমি তো বলছো একটা মাত্র মেয়ে, ওর জন্য আমি কোনো চিন্তা করি না। ভালো পাত্র যদি না পাই, মেয়েকে বিয়ে দিয়ে তার জীবনটা তো নষ্ট করতে পারি না।
দেখো, আমারও সবসময় যেন চিন্তা হয় কতদিনে তাকে বিয়ে দেবো। সবসময় জন্য একা একা বসে থাকি, আমার একদম ভালো লাগে না।
এই রায়মশাই বাড়িতে আছেন নাকি? এ কে? আসুন আসুন আসুন, কি সংবাদ? এই যে সেদিন চার দোকানে বসে বললেন আপনার নাকি একটা মেয়ে বড় হয়েছে। আরে আমি তো ঘটক, এই এগুলো আমার নজরে রাখতে হয়, তাই মানে এই পাত্রপক্ষ নিয়ে এসেছিলাম, যদি আপনার মেয়েকে দেখাতেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে ছেলেটাকে? এই দেখুন ছেলে, এই যে এই যে একদম কার্তিকের মতো। বাহ বাহ বাহ, হ্যাঁ ছেলে তো খুব সুন্দরী। ঠিক আছে, তাহলে অপেক্ষা করুন, আমি আমার মেয়েকে ডাকছি। মা চম্পা, চম্পা
বাবা
এদিকে আয় মা। এই দেখো ঘটক এসছে, এনাদেরকে প্রণাম করো।
প্রণাম হই।
এই থাক মা থাক, আর এমনি আশীর্বাদ করছে, তুমি সুখে থাকো মা, সুখে থাকো।
প্রণাম হই।
থাক মা, সুখে থাকো তুমি।
প্রণাম।
আবার আমাকে কেন পেলাম? বাবা বাবা। হ্যাঁ বল। মেয়ে কিন্তু দারুণ সুন্দর বাবা, মেয়ে আমার পছন্দ হয়েছে, কিন্তু ওই পরীক্ষা। কিসের? মানে ওই মেয়ে পা কিনা খোঁজ নিতে হবে। হ্যাঁ, এটা জিজ্ঞেস করা যায় না বাবা, এটা জিজ্ঞেস করতে হবে। মেয়ে যদি পাতে তাহলে আমি বিয়ে করব না। কি আশ্চর্য দেখো তো। ঠিক আছে তুই বস, আমি দেখছি। ঘটক মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এই মানে একটা জিনিস জিজ্ঞেস করতে হবে, মেয়েটা পা কিনা একটু খোঁজ নিতে হবে। সে কি, এটা জিজ্ঞেস করা যায় না? ও জিজ্ঞেস না করলে আমার ছেলে কিন্তু বিয়ে করবে না। আচ্ছা দাঁড়ান দেখছি।
বলছিলাম কি, মেয়ে তো পছন্দ হয়েছে, একটা কথা জিজ্ঞেস করবার ছিল। হ্যাঁ বলুন, কি জিজ্ঞেস করবেন? বলছিলাম কি, আপনার মেয়ে কি পাদে নেই? দেখুন তো মশাই, এ কি ধরনের প্রশ্ন? আমার মেয়ে পাদে কিনা আমি কি করে বলবো? আচ্ছা দাঁড়ান, আমি দেখছি। ওগো শোনো, বলছিলাম আমাদের মেয়ে কি পাদে নাকি?
বলো। দেখো তো আমি কি করে বলবো বলো তো, মেয়ে পাদে কিনা? ঠিক আছে দাঁড়াও আমি দেখছি। এ মা শোন। হ্যাঁ বলো মা। বলছিলাম তুই কি পাদিস নাকি? ও মা, আমি বছরে একটা পাত দেই।
বাবা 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 বাবা, এই মেয়ে আমি বিয়ে করবো বাবা। এই যে বছরে একটা পাত দেয়, খুব ভালো হবে। এইবার যেদিন পাত দেবে সেদিন বাড়ি থাকবো না আমরা। বাবা, এটা আমার পছন্দ হয়েছে। ঘটক মশাই, তাহলে আমার ছেলে রাজি আছে বুঝলেন, একটু আলোচনা করুন। দেখুন রায়মশাই, এনাদের মেয়ে দেখে পছন্দ হয়েছে বুঝলেন, তাই বলছিলাম ওনাদের বাড়িতেও খুব সমস্যা, রান্না বান্না করবার মতো লোকজন নেই। আজকে যদি কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে দিতেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলুন কোর্টে গিয়ে আমরা রেজিস্ট্রি করে দিই। আচ্ছা আচ্ছা চলুন তাহলে। এক বৎসর পরের ঘটনা। এই খোকা, তোর বিয়ের ঝামেলার জন্য আজ কতদিন ধরে কোনো কাজকর্ম করা হয়নি, চল এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ বাবা চলো, আমিও জানি অনেক ধান কাটা রয়েছে, মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি নেমে যায় ধানগুলো তুলতে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ চলো।
ওগো শোনো,
কি হচ্ছে?
বলছিলাম কি, এক বছর তো হয়ে গেছে, আমি কিন্তু পাত দেবো।
বাবা বাবা বাবা, এ তোমার বৌমার এই যে আজকে কিন্তু পাত দেওয়ার ডেট। হ্যাঁ আমি বেরিয়ে পড়ছি, তুমিও বেরো বেরিয়ে পড়ো বাবা। বাবা বাড়িতে থেকো না বাবা। দেখো তো, ও তো ইয়ং ছেলে চলে গেল, আমি বুড়ো মানুষ কি করি না, কি যে করবো বুঝে উঠতে পারছি না, কোন দিকে যাই। না না, এই তো, এই যে একটা তেলের ব্যারেল আছে, এই ব্যারেলের মধ্যে আমি ঢুকে থাকি। বৌমা যত জোরেই পাত দিক না কেন আওয়াজ আমার কানে ঢুকবে না। হ্যাঁ, এটাই ভালো হয়েছে, এখানেই বসে।
যাক, সবাই বাড়ি থেকে চলে গেছে, খুব ভালো হয়েছে। এবার আমি পাত দেবো, কিন্তু এক বছর পরে পাত দেবো, কত জোরে আওয়াজ হবে কি জানি। যদি বাইরের লোকে টেক পেয়ে টের পেয়ে যায় তাহলে কি করি? না না, এই তো এই যে ড্রামটা আছে, এই ড্রামের মুখে বসে আমি পাত দেবো, তাহলে আওয়াজটা বাইরে যাবে না। হ্যাঁ খুব ভালো হবে।
ওরে বাবা গো, ওরে বাপ,
আহ, কত শান্তি! এক বছর পরে পাত দিয়েছি, যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে।
এই কি গো,
ভালো।
এই পাত দিয়েছ?
হ্যাঁ, পাত দিয়েছি।
কই আওয়াজ তো পেলাম না।
আওয়াজ কেমন করে পাবে? আমি তো ড্রামের মুখে বসে পাত দিয়েছি।
হ্যাঁ উরি, তো তো দারুণ বুদ্ধি সত্যি, হ্যাঁ খুব ভালো হয়েছে। কিন্তু বাবা কই রে?
কেন, বাবা তোমার সঙ্গে যায়নি?
না, আমার সঙ্গে তো যায়নি।
তাহলে কোথায় গেল?
তাই তো, দেখো তো বুড়ো মানুষ কোথায় গেল। বাবা, ও বাবা, বাবা, এ কি বাবা ড্রামের মধ্যে?
এ মা, আমার শ্বশুর তাহলে ড্রামের মধ্যে। ছি ছি ছি, কি হবে জানি না, কত জোরে পাত দিয়েছি।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা গো, বাবা গো, এ কি আমার বাবা যে দাঁত বের করে মরে গিয়েছে। ও বাবা গো, এই শালি তোর পাদে আমার বাপ মার্ডার হয়ে গিয়েছে। হ্যাঁ, তোর জন্য আমার বাপ মরিয়েছে, তোকে আর রাখবো না, তোকে তাড়িয়ে দেবো। বেরো বলছি, বেরো, বেরো, বেরো বলছি, বেরো।
না না,
হায় রে, এর থেকে আমার পুত প্যাত পাদুনি ছিল বড় ভালো। এই বছর পাদুনি এসে আমার বাপটাকে খেলো। গো বাবা গো, বাবা, বাবা, তুমি দাঁত বের করে মরে গিয়েছো বাবা। চলো বাবা, তোমাকে দত্তমূলে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে নিয়ে আসি। চলো বাবা।